প্রিয় এইচএসসি 2025 শিক্ষার্থীবৃন্দ, আইসিটি নিয়ে দুশ্চিন্তায় আছেন? চিন্তার কিছু নেই। এই ভিডিওতে আমি আপনাকে দিচ্ছি অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন। কোন অধ্যায় থেকে কি কি পড়লে কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা একদম পরিষ্কারভাবে বোঝানো হয়েছে। তো শেষ পর্যন্ত দেখে নিন, যেটা আপনার এক্সাম প্রিপারেশনকে আরও সহজ করে দেবে। তো চলুন শুরু করি। প্রথম অধ্যায় থেকে যেগুলা কমন সবচেয়ে বেশি পরীক্ষায় আসে তার মধ্যে রয়েছে ক্রায়োসার্জারি, কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, virtual reality, nanotechnology, biometrics, তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রভাব, জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এগুলা একবার রিডিং করে দিবেন, দেখে নেবেন এবং এমসিকিউগুলো সলিউশন করবেন। গত পরীক্ষায় কোন কোন এমসিকিউগুলো এসেছে সেই এমসিকিউগুলো একটু দেখে নেবেন। তো দেখে নেই দ্বিতীয় অধ্যায় কোনগুলো থাকবে। তো দ্বিতীয় অধ্যায় থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই টপিকগুলো তার মধ্যে রয়েছে topology, data transmission method, data transmission mode, data communication মাধ্যম। এই চারটা টপিক 2 নম্বর অধ্যায়ে একদম পড়ে একদম শেষ করে ফেলবেন, এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। তো তারপরে রয়েছে তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস থেকে সবচেয়ে কমন পড়ার মতো উপযোগী যেগুলো তার মধ্যে রয়েছে সংখ্যা পদ্ধতির রূপান্তর, সংখ্যা পদ্ধতির যোগ বিয়োগ, দুইয়ের পরিপূরক, লজিক গেট এর রূপান্তর, লজিক গেট সরলীকরণ, ডি মর্গান এর সূত্র, বুলিয়ান যোগ, লজিক ফাংশন সরলীকরণ, সত্যক সারণী, এনকোডার ও ডিকোডার, হাফ অ্যাডার ও ফুল অ্যাডার। তো এগুলো একটু ভালো করে রিভিশন দিবেন এবং এগুলো একটু এই তৃতীয় অধ্যায় থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এবং এমসিকিউ এসে থাকে, তো এগুলো একটু ভালো করে রিভাইজ দিবেন। তো 4 নম্বর ওয়েব ডিজাইন পরিচিতি ও এইচটিএমএল এর থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক তার মধ্যে রয়েছে ওয়েবসাইটের কাঠামো, এইচটিএমএল এর মৌলিক বিষয়সমূহ, এইচটিএমএল এর কোড লিখন, টেবিল, অ্যাবার্ড লিস্ট ও অ্যানঅর্ডার লিস্ট। তো এখান থেকে টেবিল এবং এইচটিএমএল এর মৌলিক বিষয়সমূহ এই দুইটা একটু বেশি গুরুত্বপূর্ণ, এই দুইটা একটু ভালো করে দেখবেন। তবে পাঁচটাই রিভাইজ দিবেন বেশি করে। তো 5 নম্বর অধ্যায় থেকে প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায় থেকে যেগুলো সবচেয়ে একটু বেশি পড়বেন সেগুলো হচ্ছে প্রোগ্রামিং ভাষা, অ্যালগোরিদম ও ফ্লোচার্ট, অনুবাদক program, C programming, data type, increment operator ও decrement operator, statement, looping, structure. তো আমি যেগুলো দেখাইলাম পাঁচটা টপ অধ্যায় থেকে, তো এইগুলা থেকেই আশা করা যায় কমন আসবে।